এই মৌসুমের শুরুতে বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিকের অন্যতম প্রধান লক্ষ্য ছিল দলকে ডিফেন্সিভলি আরও শক্তিশালী করে তোলা এবং গত মৌসুমের চেয়ে কম গোল হজম করা। কিন্তু মৌসুম শুরুর আগেই বার্সেলোনা শিবিরে এক বড় দুঃসংবাদ আসে। দলের অভিজ্ঞ ডিফেন্ডার ইনিগো মার্টিনেজ সৌদি আরবে পাড়ি জমান, যা দলের রক্ষণভাগে একটি বিশাল শূন্যতা তৈরি করে দেয়। যদিও তার জায়গায় রোনাল্ড আরাউহো আছেন, কিন্তু ইনিগো মার্টিনেজের অভাব পূরণ করা সহজ ছিল না, কারণ গত মৌসুমে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত এবং তার অনুপস্থিতিতে দলের নতুন রক্ষণভাগকে শুরু থেকেই নানা সমস্যায় পড়তে দেখা যায়। অভিজ্ঞ এই সেন্টার ব্যাকের অনুপস্থিতি বার্সেলোনার খেলায় কতটা প্রভাব ফেলেছে তা মৌসুমের প্রথম কয়েকটি ম্যাচে স্পষ্ট হয়ে উঠেছে। চলতি মৌসুমে প্রথম দুটি প্রতিযোগিতামূলক ম্যাচে বার্সেলোনা দুটি গোল হজম করেছে। এমনকি সদ্য লিগের সুযোগ পাওয়া লেভান্তের মতো দলের বিপক্ষেও তারা ছয়টি গোল করার মতো সহজ সুযোগ দিয়েছে। প্রতিপক্ষ দলের কোচ নিজেও স্বীকার করেছেন যে তারা বার্সেলোনার রক্ষণভাগের দুর্বলতাকে কাজে লাগাতে সক্ষম হয়েছিলেন। মাঠে ইনিগো মার্টিনেজের নেতৃত্বের অভাব স্পষ্ট চোখে পড়েছে। গত মৌসুমে তিনি ছিলেন ফ্লিকের সবচেয়ে বিশ্বস্ত ডিফেন্ডার, যিনি পুরো রক্ষণভাগকে সংগঠিত করতেন এবং তিনি রক্ষণভাগের নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। অফসাইডের ফাঁদ পাততেন এবং বল পায়ে রেখে দলকে শান্ত রাখতেন এবং দলকে একটি গোছানো আক্রমণের দিকে নিয়ে যেতেন। তার লম্বা পাসগুলো প্রায়ই দলের আক্রমণের সূচনা করত। Hansi Flick নিজেও বলেছেন, আমি ইনিগো মার্টিনেজকে ভালোবাসি। গত মৌসুমে আমাদের সাফল্যের অন্যতম প্রধান কারণ ছিল সে। সে প্রায় প্রতিটি ম্যাচ খেলেছে এবং এ ক্লাবের জন্য নিজের সবকিছু উজাড় করে দিয়েছে। ইনিগো মার্টিনেজের অনুপস্থিতি দলের তরুণ খেলোয়াড়দের ওপর প্রভাব ফেলেছে, যেমন তরুণ প্রতিভা পাউ কুবার্সি, যিনি গত মৌসুমে ইনিগো মার্টিনেজের পাশে খেলে নিজেকে চিনিয়েছিলেন, এখন তার সিনিয়র সঙ্গীকে ছাড়া বেশ সমস্যায় পড়ছেন। লেভান্তের বিপক্ষে ম্যাচে তিনি গুরুত্বপূর্ণ ডুয়েল হেরেছেন এবং প্রথম গোল খাওয়ার সময় নিজের অবস্থান ধরে রাখতে পারেননি। অন্যদিকে রোনাল্ড আরাউহো রক্ষণে বেশ শক্ত ভূমিকা রাখলেও তিনি প্রতিপক্ষের আক্রমণের পর প্রতিক্রিয়া দেখাতে বেশি স্বচ্ছন্দ, যা হ্যান্সি ফ্লিকের হাইলাইন সিস্টেমের সঙ্গে মানিয়ে নিতে আরও সময় প্রয়োজন। একইভাবে আলেহান্দ্রো বালদেও ইনিগো মার্টিনেজের কাছ থেকে পাওয়া ক্রমাগত নির্দেশনার অভাব বোধ করছেন, যার ফলে তার খেলায়ও অবস্থানগত ভুল দেখা যাচ্ছে। সব মিলিয়ে বার্সেলোনার রক্ষণভাগে যে অস্থিরতা তৈরি হয়েছে তা দ্রুত সমাধান করা অত্যন্ত জরুরি। বিশেষ করে যখন লিগে তাদের আরও শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে মুখোমুখি হতে হবে, তখন হ্যান্সি ফ্লিককে নিশ্চয়ই অনেক দুশ্চিন্তায় পড়তে হবে, কারণ দলের ডিফেন্সের মূল নেতা ইনিগো মার্টিনেজ এখন আর বার্সেলোনা দলে নেই।